আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, একদম বর্তমান পরিস্থিতিতে ঘটে যাওয়া বিষয়গুলো নিয়ে কথা বলবো। চারটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি। এক নম্বর পয়েন্টে কথা বলবো সাধারণ ক্ষমা বিষয় নিয়ে, আপনাদের টুকিটাকি যে প্রশ্নগুলো আছে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব, সেই আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব যেন আপনাদের উপকারার্থে এটা ব্যবহার করতে পারেন এই তথ্যগুলো। তো তারপরে 2 নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান ভিসার আপডেট। বর্তমান পরিস্থিতিতে কুয়েতে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে এবং কোন কোন কোম্পানিতে বের হওয়ার সম্ভাবনা আছে, ক্লিনার কোম্পানিগুলোর কি অবস্থা বর্তমান, এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো তারপরে 3 নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে দিনারের রেট। বর্তমান পরিস্থিতিতে দিনারের রেট বাড়ার সম্ভাবনা আছে কিনা, নাকি এরকমই থাকবে, আর কেন হুড়হুড় করে কমে গেল, এই বিষয়টি নিয়েও কথা বলবো, কিছুটা আপনাদের ধারণা দেব। তো তারপর 4 নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান অভিযান সম্পর্কে এবং আপনাদের কিছু কমেন্টের উত্তরে। সো চলুন তাহলে ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো মূল বিষয় নিয়ে কথা বলার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন এসেছেন এটা সাবস্ক্রাইব করতে কখনোই মিস করবেন না, কারণ আপনাদের জন্য কষ্ট করে তথ্য সংরক্ষণ করে কিন্তু ভিডিও করতে হচ্ছে। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেন তাহলে কিন্তু কাজ করার স্পৃহাটা বেড়ে যায়, মানে তথ্য সংরক্ষণ করার আগ্রহটা বেড়ে যায়। তো আপনারাও এর থেকে অনেকটা উপকৃত হতে পারবেন আশা করি। অবশ্যই এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তো চলুন তাহলে প্রথমে 1 নম্বর পয়েন্ট নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলি, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমা বিষয়ে। সম্মানিত ভিউয়ার, সাধারণ ক্ষমা বিষয়ে বর্তমান আপডেট হলো প্রায় 2000 প্লাস বাংলাদেশি প্রবাসীরা সাধারণ ক্ষমায় জন্য আবেদন করেছে। এর ভিতরে কিছু প্রায় 700 প্লাস আছে যারা দেশে যেতে চাচ্ছে এবং অনেকেই দেশে চলে গেছে, প্রায় 384 জনের মতো দেশে চলে গেছে। আরও কিছু হয়তো আরও কিছু এই দু একদিনের ভিতরে চলে গেছে, এটা কিছুদিন আগের রিপোর্ট। তো এরপরও তো আরও অনেক লোক আছে যারা আকামা নবায়ন করার জন্য আবেদন করেছেন। তার ভিতরে প্রায় 1300 জন প্লাস লোক আকামা নবায়ন করার জন্য আবেদন করেছেন এবং এর ভিতরে প্রায় 800 প্লাস আকামা নবায়ন করার জন্য গ্রহণ করা হয়েছে। আসলে বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমা একটি সোনার হরিণ বলা যায় প্রবাসীদের জন্য। সোনার হরিণ কাদের জন্য এই বিষয়টি আমি বলি, যাদের কোনো মোকালাফা নাই, কোনো মামলা নাই, কুয়েতের কোনো ঝামেলার ভিতর অতটা নেই, মানে শুধু আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি অবৈধ হয়ে গেছেন, এই অবস্থায় আছেন, তারা কিন্তু খুব সহজে আকামা নবায়ন করতে পারতেছে। কিন্তু যাদের মামলা আছে, মোকালাফা আছে বা আরও নানান ঝামেলা আছে, তাদেরগুলো কিন্তু এতটা সহজ হচ্ছে না মানে আকামা নবায়ন করার ক্ষেত্রে, কারণ তাদের সেই সমস্যাগুলো আগে সমাধান করতে হচ্ছে, তারপরে আকামা নবায়ন করতে হচ্ছে। আর প্রতিটা সমস্যাই কিন্তু সমাধান করতে সময় লাগে, আর যার কারণে অল্প সময়ের মধ্যে কিভাবে করতে পারবেন এই জন্য বাংলাদেশ এম্বাসির থেকে, যেটা কুয়েত অবস্থান করতেছে, কুয়েতের বাংলাদেশ এম্বাসির থেকে কিন্তু একটি প্রতিদিন প্রায় বিকালে একটি মিটিংয়ের আয়োজন করা হয়, সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, যারা সাধারণ ক্ষমা আওতাভুক্ত আসতে চাচ্ছেন এবং নানা রকম সমস্যায় জর্জরিত আছেন, কি থেকে কি করবেন এটা বুঝতে পারতেছেন না, সেই সমস্ত লোকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই অ্যাম্বাসিতে যান এবং সেখানে তাদের সাথে পরামর্শ করুন। অবশ্যই এখানে ভালো কোনো পরামর্শ পাবেন আশা করি। আসলে নানা বিষয় নিয়েই তারা পরামর্শ দিয়ে থাকেন এবং আমার কাছেও নানা বিষয়ে প্রশ্ন আসে, আপনারা প্রশ্ন করে থাকেন এবং আপনাদের যদি জানার থাকে অবশ্যই আরও কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং প্রশ্ন করুন, সেগুলোর উত্তর দেওয়া হবে। তো বিগত দিনে কিছু প্রশ্ন এসেছিল যে পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে কিন্তু প্রশ্ন বেশি আসতেছে যে আমার পাসপোর্টের সমস্যা আছে, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে কি করা যায়? তো তাদের কিন্তু এম্বাসিতে যেতেই হবে। পাসপোর্টে যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তারা এম্বাসিতে গেলে কিন্তু এটার একটা সমাধান আপনি পেয়ে যাবেন। এবং যাদের কাছে বৈধ কোনো পাসপোর্ট নেই, দেশে যেতে চাচ্ছেন, তারাও কিন্তু এম্বাসিতে যোগাযোগ করবেন। এম্বাসি থেকে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করা হবে। আর যারা সিভিল আইডি কার্ড নবায়ন করতে চাচ্ছেন বা আকামা নবায়ন করতে চাচ্ছেন, তাদের কিন্তু সর্বনিম্ন পাসপোর্টের মেয়াদ 1 বছর থাকতে হবে। আর কিছু কিছু তথ্য থেকে আবার জানা যায় 6 মাস থাকলেও লাগানো যায়, কিন্তু সাধারণত এটাই বাস্তব যে সর্বনিম্ন 1 বছর মেয়াদ থাকলে আপনি পাসপোর্টের নতুন আকামা লাগাতে পারবেন। আর মেয়াদ বৃদ্ধি করা যাবে সেটার নিয়েও খুবই দ্রুত গতিতে কিন্তু এম্বাসিতে কাজ চলতেছে। আসলে ওখান থেকে আশ্বস্ত করা হচ্ছে, এখন কতটুকু আপনাদের মানে কাজ করে দেবে তারা, ওখানে গেলে আপনারা অবশ্যই কিন্তু এই বিষয়টা নিয়ে ধারণা পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন। সো আরও সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যদি আরও কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। এখন চলে যাব বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেটে গতকালকে আমি আপনাদের মাঝে 3টি ভিসার রিভিউ করেছিলাম এবং দেখিয়েছিলাম। বর্তমান পরিস্থিতিতে কিন্তু সবচেয়ে যে ভালো ভিসাগুলো বের হচ্ছে সেটা হলো জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ইলেকট্রিক্যালের উপর যে ভিসাগুলো বের হচ্ছে, বিশেষ করে ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল বা এই ভিসাগুলো যে বের হচ্ছে, এটার সর্বনিম্ন স্যালারি ধরা হয়েছে 160 কেডি এবং এটা একটা ভালো ভিসা। তো যারা জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকে ভিসা পেয়েছেন তাদের একটা লাকি চান্স বলা যায়, এবং যারা নতুন জমা দিয়েছেন এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন তারাও কিন্তু অনেকেই পেয়ে যাবেন। কারণ জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু প্রায় প্রতি মাসেই, গড়ে প্রায় প্রতি মাসেই কিন্তু ভিসা বের হয়, যদিও সংখ্যায় খুবই কম। তো অন্যান্য দেশে বেশি হয়, জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি বাংলাদেশের লোক একটু কম আনা হয়, অন্যান্য দেশের লোকজন এখানে বেশি আসে, যেমন ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, তাদেরকে ভিসা বেশি দেওয়া হয়। আর বাংলাদেশিদের যদি নিজস্ব কোনো আপনার লোক থাকে, সেই কোম্পানির সাথে সেরকম বন্ডিং আছে, তাহলে কিন্তু আপনিও ভিসা পেতে পারেন। তো তারপরে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো খাবার ডেলিভারি বয় হিসেবে যারা আসতে চাচ্ছেন কুয়েতে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার কাছে অসংখ্য কমেন্ট আসতেছে, প্রায় প্রতিদিনই কমেন্ট আসে। আর এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি, খাবার ডেলিভারি বয় হিসেবেও কিন্তু ভিসা কিন্তু এই রানিং মাসে কিন্তু দুটি কোম্পানির ভিসা বের হয়েছিল খাবার ডেলিভারি বয় হিসেবে। আরও কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, যেটা এই রানিং সপ্তাহেও আসলে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আসলে এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো ভিসা বের হওয়ার একদম পরেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি জানতে চান সেটা হলো ক্লিনার ভিসার বর্তমান আপডেট। আর ক্লিনার ভিসার যে কোম্পানিগুলো আছে সেখানের শন পেপার বের হয়েছে কিনা বা লামানা পারমিট পেয়েছে কিনা বা ভিসা আদৌ বের হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আপনারা জানতে চান। আর এই বিষয় নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে থাকি। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে এখন পর্যন্ত কোনো ক্লিনার কোম্পানি থেকে শন পেপার এবং ভিসা বের হয়নি। বিশেষ করে বড় যে কোম্পানিগুলো আছে, তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid, national, GM, UFM থেকে শুরু করে আরও যে কোম্পানিগুলো আছে, বড় বড় যে কোম্পানিগুলো, সেগুলো থেকে এখন পর্যন্ত কোনো প্রকার শন পেপার এবং ভিসা বের হয়নি। যারা শন পেপার এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের অপেক্ষার সময়টা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। এখানে কিছু করার নেই, আসলে কোম্পানিগুলো লামানা পারমিট পায় না, যার কারণে এখন পর্যন্ত শন পেপার এবং ভিসা বের হয়নি। তো এরপরে কথা বলবো আপনাদের মাঝে অভিযান সম্পর্কে। অভিযানের সম্পর্কে তেমন কিছু বলার নেই, কারণ কুয়েতের পবিত্র মাহে রমজান উপলক্ষে কুয়েত গভর্নমেন্ট থেকে খুবই শিথিল করা হয়েছে অভিযান। তেমন কোনো অভিযান কোথাও কোনো জায়গায় নেই। তো যার কারণে এই সম্পর্কে বর্তমানে আপডেট তেমন একটা দেওয়ার নেই। আরও যদি এই সম্পর্কে যদি কোনো কখনো ঘটনা ঘটে সেটা কিন্তু অবশ্যই আপডেট আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। এরপরেও কুয়েতে যারা প্রবাসীরা বিশেষ করে বাইরে কাজ করেন তারা কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, কারণ যে সাবধানতা অবলম্বন করা কিন্তু এটা বুদ্ধিমানের কাজ। তো সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হলো দিনারের রেট এক দিনার সমান আপনারা বর্তমান পরিস্থিতিতে 370 টাকা সামথিং পেয়ে যাবেন। দিনারের রেট আসলে বৃদ্ধি পাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই এই মাসে, তবে সামনের মাস থেকে টুকটাক বৃদ্ধি পেতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলের সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।